গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রোববার, এখন সকাল আটটা মতন বাজে। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তারপরে দাঁত মাজতে মাজতে চলে এসেছি ছাদে। এসে দেখছি সারা ছাদেই কাপড় মেলা। তো এই কাপড়গুলো কিন্তু আমি কাচিনি, তোমরা ভেবো না যে না আমি কেচেছি সকালবেলা উঠে, এগুলো কেচেছে তোমাদের দাদা। তো কী করব, তোমাদের দাদাভাইকে দিয়ে এগুলো কাচাতে হলো, কারণ হচ্ছে আমার হাতে না খুব ব্যথা, ওই জন্য আমি এত জামা কাপড় আর কাচতে পারিনি। তারপরে কম্বলগুলো রয়েছে, তো অনেক কিছু তোমাদের দাদাভাইতে সব সকালবেলায় দেখি কেচে দিয়েছে, তো ভালোই হলো, সব কিছু কাচাকুচি হয়ে গেছে। আর দেখো এইদিকে বাবা কতগুলো ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিল, আর কি সুন্দর ঢ্যাঁড়স গাছগুলো হয়েছে, ছোটো ছোটো গাছগুলো রয়েছে না, খুবই ভালো লাগছে দেখতে। আর আমি ভালো করে সরে সরে দেখছি লঙ্কা চারাও কিছু লাগিয়েছিল, তো লঙ্কা চারাগুলো ভেতরে না ছোটো ছোটো হয়ে আছে, তো ওইগুলো তুলে দেবো ভাবছিলাম। তো প্রত্যেকটা প্লাস্টিকের মধ্যেই বাবা সব দানাগুলো ছড়িয়ে দিয়েছিলো, আর কিন্তু যত কটা দানা ছড়িয়েছে সব প্রত্যেকটাতেই কিন্তু গাছ বেরিয়ে গেছে। তারপর একটা কীর্তি হয়েছে, কি বলো তো, এই যে লঙ্কা চারাগুলো দেখছো তো, তোমাদের দাদাভাই কী করেছে, সব লঙ্কার দানাগুলো নিয়ে একই ড্রামের মধ্যে দিয়ে দিয়েছে। তো এবার প্রত্যেকটা দানা থেকে সব গাছগুলো বেরিয়ে গেছে। তো এতগুলো লঙ্কা চারা ওইটুকুনি জায়গার মধ্যে ভালো হয় বলো? তারপর আমি কী করলাম, প্রত্যেকটা বাটির মধ্যে একটা একটা করে নিয়ে আর লাগিয়ে দিয়েছি। আলাদা আলাদা করে লাগিয়ে দিলে যদি বাড়ে, আর এক জায়গায় হলে কি ওরা বাড়তে পারে, ওদের তো একটা জায়গা দিতে হবে। তার এইদিকে দেখো পুঁই শাকটাকে আষ্টে পিষ্টে একটা দড়ি দিয়ে আমি বেঁধে ওকে টেনে নিচে নামাচ্ছি, বালতির মধ্যে রয়েছে তো। এবার পাতাগুলো এত বড় বড় হয়েছে না, যেন পাতাগুলো সত্যি দেখে মনে হচ্ছে যেন এর মধ্যেই ভাত খাই। তো ওই জন্য আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি যাতে ও নিচের দিকে নেমে চলে আসে। আর এই যে কত শখের এই লেবু গাছটা দেখো, পুরো পাকা মানে পোকাতে পাতাগুলো খেয়ে নিচ্ছে, আর গাছটা না আস্তে আস্তে মরে যাচ্ছে। দেখো পাতাগুলো কেমন জ্বলে যাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে পুরো। কী মানে দুটো লেবু গাছ আনা হয়েছিলো, তোমাদের তো আগে ব্লগে দেখিয়েছি। প্রত্যেক একটা হচ্ছে পাতি লেবু আর একটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো গন্ধরাজ লেবুটার জন্য আমার দাদা খুবই চেষ্টা করছিলো এটা যাতে একটু বাড়ে, এটাই বাড়ছে না জানো। আর এই পাতি লেবু গাছটা দেখেও চচ্চর করে বেড়ে যাচ্ছে, যেটা দরকার ছিল সেই গাছটাই হচ্ছে না। দুটো গাছই বাঁচানোর দরকার ছিল, এটা নয় যে এটা বাঁচুক ওটা মরে যাক, দুটো গাছই থাকতো ভালোই ছিল, কী আর করা যাবে। আর এই যে এটা হচ্ছে বিলাতি পেঁপে, বিলাতি পেঁপে গাছ আর কি, আমার বাবা নিয়ে এসেছে। ভাবছিলাম মরে যাবে, পাতাগুলো শুকিয়ে গেছিলো, তারপর দেখছি ছোটো ছোটো করে পাতা কচাচ্ছে, দেখো সুন্দর হয়েছে গাছটা, হলে ভালোই হয়, পেঁপে খাওয়া যাবে। তো চলো অনেকক্ষণ ধরে ছাদে এসেছি, এসে তো ঘুরেই বেড়াচ্ছি, কিছু তো সকালবেলা কাজ করলাম না, সব কাজ যা আশেপাশে কাজ ছিল সব মা করে নিয়েছে, তারপর যা কাচাকুচি টুকটাক ছিল সব বরমশাই করে নিয়েছে। আমি সবে এখন পাটরানির মতন ঘুম থেকে উঠেছি। আর রোদ্দুর দেখো, এত সকালবেলা আটটা বাজতে না বাজতে রোদে একদম ঠিকরে পড়ছে রোদ। তো চলো নিচে যাওয়া যাক, আর এখানে দাঁড়ানো যাচ্ছে না।
তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, কি বলো তো, সব পালং শাক খাওয়া হয়ে গেছিলো, এই একটাই ছিল। এটা যখন তুলছিলাম না, এটা শেয়ার করা হয়নি। তো গাছটা বেশ মোটাই হয়েছিল, এটা তুলে নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে আমাদের ঘুচুবাবুর ঝোল হবে, তখন এইটা দিয়ে দেওয়া হবে। আর এদিকে মা কুকারের মধ্যে ফেনা ভাত বসিয়ে দিয়েছে। সকালবেলা উঠে অনেকে তো লুচি পরোটা খেতে চায় না, তো যেমন আমি, মা, তোমাদের দাদাভাই, এরা সবাই না একটু ফেনা ভাত খেতে চায়। একটু আলু ভাতে দিয়ে গরম গরম দুটো ভাত খেলে আমাদের শান্তি। ওই জন্য মা ভাতটা বসিয়ে দিয়েছে। আর পাতাগুলো দেখো কি সুন্দর না হয়েছে গাছটায়। তো প্রত্যেকটাই পালং শাক আমাদের এরকমই হয়েছিল, সবটাই খেয়ে নিয়েছি, আর এইটাই ছিল, তো এটা আজকে তুলে দিলাম। তো ঘুচুবাবুর যখন ঝোল হবে, সব কিছু সবজি দিয়ে তোর একটা ঝোল হয়, তো তখন এই শাকটা ওতে দিয়ে দেবো। আর মা যে সকাল সকাল চা আর মুড়ি নিয়ে বসে পড়েছে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, কী কী জিনিস নিয়ে এসেছে দেখো, বরবটি, এটা হচ্ছে লতি, কাঁচকলা, চিচিঙা, তারপরে ওই কী বলে ওটাকে, বাঙাল ডাঁটা, এটা পুঁই শাক, বেগুন, পটল, উচ্ছে, পুরো কুমড়ো, তারপরে ক্যাপসিকাম, মনে হচ্ছে পুরো সবজি বাজারটা তুলে নিয়ে এসেছে নাকি যে কী জানি, ঢ্যাঁড়স, আবার এদিকে বিম কড়াই, এদিকে টমেটো, দেখেছো, সজনা ডাঁটা, মানে প্রত্যেকটা সবজিওয়ালার দোকানে মানে দাঁড়িয়েছিল, নিয়ে যে যা নিয়ে এসেছে সব কটাই নিয়ে চলে এসেছে। আর যেহেতু আলু পেঁয়াজ রয়েছে, আর এই লঙ্কাগুলো এখন বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছে, বলে না, আর বলে নাকি লঙ্কার বোকা ছাড়িয়ে রেখে দিলে নাকি লঙ্কাটা পচে না। আর এদিকে মাছও এনেছে ওরকম, মানে একদিনেই হবে না, মাছ তো আমাদের হপ্তাহ তুলে নেয়, তো ওই জন্যেই মাছগুলো সব ফ্রিজে ঢোকাবো। এখানে যতগুলো মাছ আছে, আর এখানের মধ্যে একটা মাছ হয়তো করবো, ছোটো মাছগুলো করবো, কারণ মাংসও হবে। তো এই যে আমি মাছগুলো সব ইয়ের মধ্যে, কন্টেনারের মধ্যে সব নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সকালবেলা তো বাজার যাওয়া যায় না, ওই জন্যে আগে থেকে এই মাছগুলো নিয়ে এসে রেখে দিই। এক একদিন এক একটা মাছ হয় আর কি। তো আমার ছ দিনের মাছ একদম হিসাব করে নিয়ে আসা হয়। কোনো দিন হয়তো ওর মধ্যেও নিরামিষও হয়, প্রত্যেক দিন তো আর মাছ খেতেও ভালো লাগে না। তবে আমাকে বলো না, আমার কিন্তু প্রত্যেক দিন মাছ হলেই ভালো হয়। জানো তো, আগে যখন ছোটোবেলায় বাবা বাজার থেকে আসতো, তখন আমি দৌড়ে গিয়ে আগে বাবার ব্যাগ দেখতাম, ব্যাগের মধ্যে মাছ আছে কি না। যেই দেখতাম মাছ আছে সেদিন তো আমার মুখে এক গাল হাসি, আর যেদিন দেখতাম মাছ নেই আমার মুখটা পুরো বাংলার পাঁচ হয়ে যেত জানো। আর এই যে ঘুচু, এই হচ্ছে আমাদের ঘুচুবাবু। তো ঘুচুবাবু সকালবেলা না আজকে একটু দুধ খেতে চায়নি, গরমের মধ্যে বাচ্চাদেরও কী বলবো বলো, তার জন্যে আমরা সকালে একটু ফেনা ভাত খাচ্ছিলাম, আর ওকেও একটু বাটিতে করে নিয়ে এসে আমি খাইয়ে দিচ্ছি। আর ওই যে জানলার মধ্যে উঠেছে, জানলাতে দিয়ে লোক দেখে আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। এটা নাকি ওর খুব ভালো একটা জায়গা, আর এখানে দাঁড়িয়ে খেতেও খুবই ভালোবাসে। তো আর এক এক সময় ভয়ও লাগে, বদমাইশিগিরি করে তো পাটা আবার বাড়িয়ে দেয় জানো তো, মানে দেখে যে পড়ে যাচ্ছে কি না, এদিকে এক হাতে ধরে থাকে, আবার এদিকে পাটাকে বাড়ায়। তো তার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বদমাশি চালু।
তিতে চলো চলো, খাওয়া হয়ে গেছে, চলো হাত ধোবে, হাত মুখ ধোবে, চলো হয়ে গেছে তো।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে তো, চলো। হ্যাঁ হ্যাঁ মারবো, টিকটিকিকে মারবো, টিকটিকিকে একটাও টিকটিকি দেখতে পাচ্ছি না ঘরে, আজ টিকটিকিকে মারবো, চলো। ওই যে বাবা, আজ বাবা হাত মুখ ধুয়ে দেবে, চলো। এ দাদা মুখ ধুয়ে দেয়, এনে যা বাবার কাছে চলে যাও, যাও যাও, চলে যাও, চলে যাও, ধর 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 ধর, যাও গাড়ি করে। টাটা টাটা, মুখটা ধুয়ে দিয়ে ভালো করে হাতে সবরি।
ঘুচুবাবুকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। নিয়ে চলে এসেছি রান্নার দিকে। এখানে একটু মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু টমেটো দিয়ে চুনো মাছের চচ্চড়ি বানাচ্ছি। আর এদিকে হচ্ছে কাটোয়া ডাঁটা ছিল, আলু বেগুন কুমড়ো যা কিছু ছিল সব কিছু দিয়ে এই একটা ঘ্যাঁট হবে। তো আজকে তো রবিবার জানোই, তো রবিবারে তো সব কিছু হোক তার সত্ত্বেও মাংস কিন্তু লাগবেই। তো এই জন্য মাংসটা আমি কেটে আর ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। কেন আমার ছেলে বলবে যে যাই কিছু হয়ে যাক রবিবারটা যদি মাংস না হয় তাহলে কিন্তু রবিবার রবিবার একদম মনে হয় না। তো তার জন্য তো মাংস আনতে হয়, তো তার জন্য আনতে হয়, কিন্তু আমরা সবাই মিলেই খাই। তো এদিকে আমি আদা রসুনের পেস্টটা না একদম সপ্তাহের পেস্ট বানিয়ে রেখে দিই, রোজ রোজ এক মানে বাটার ঝামেলাও থাকে না। তো এই জন্য আমি দেখো সব কিছু এক করে ছাড়িয়ে নিই। তো মাকে বললাম যা আছে সব একদম ছাড়িয়ে দিয়ে দাও। তো আমি মিক্সারের বাটিতে করে পুরো বেটে নিয়েছি। কেন বলো তো, রোজের তো তরকারি রান্না হয়, তো রোজের তো আর মশলা অতটা করে লাগে না, আর এত বড় বাটিতে না বাটাও যায় না। ওই জন্যে একদম একসাথে বেটে নিলে কি হয় অনেকটা পরিমাণের থাকে আর ভালো করে বাটাও যায়। ক্যাপসিকামটা দেখো কাটতেই পারছি না, এক হাতে ক্যামেরাটা ধরা আছে তো ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। কেন আমি না ভিডিওটা খুব কষ্ট করে বানাই জানো তো, মানে সবাই কাজে খুবই ব্যস্ত থাকে, তাই আমার মানে ভিডিও করার ক্যামেরাটা পর্যন্ত ধরার কেউ থাকে না, তাই আমি এক হাতে ধরি আর এক হাতে করেই বানাতে হয় আমাকে। তবে ভিডিও করা মানে করতে গেলে অনেকেই কষ্ট করতে হয়, কষ্ট না হলে তো আর কেষ্ট পাওয়া যায় না, তাই না? তো আমাকে ওই আস্তে আস্তে করে ধরে ধরে করতে হয়। তো কী বলতো কাকেই বা বলবো। এদিকে মাংসটা কষাতে কষাতে কী সর্বনাশ, দেখছি আকাশে আবার মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে, দুনিয়া ছাদে কাপড় জামা মেলানো। চলো তাড়াতাড়ি করে আগে তুলে নিয়ে আসি, তা নাহলে পুরো দেখেছো বাপরে সবই ভিজে গেল প্রায়। আরে ওদিকে রান্না করতে করতে একদম বুঝতে পারিনি কখন বৃষ্টিটা চলে এসেছে। যা যা কাপড় জামাগুলো বরমশাই কেচেছিল সবই মনে হয় ভিজে গেল। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিই, নিয়ে দেখো সিঁড়ির কাছে মেলে দিলাম জামা কাপড়গুলো জল ঝরতে। আর দিকে দৌড়িয়ে আসতে হলো, কারণ মাংসটা চাপিয়ে দিয়ে গেছি তো, আবার একটু দেরি হয়ে গেলে মাংসটা হয়তো লেগে যেত তলায়। তো মাংসটা বেশি জল দিয়ে নিয়ে আমি কষা রান্না করবো বলে বেশি জল দিচ্ছি না, ওই অল্প অল্প করে নাড়ছি চাড়ছি আর অল্প অল্প করে চাপা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংস তো কষা খেতেই বেশি ভালো লাগে, ঝোল একটা খুব একটা ভালো লাগে না। আর আলু দিয়ে দিলাম, আলু দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মাংসটা কষাচ্ছি আর রেখে দিচ্ছি। তো চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। মোরলা মাছ একটু টক করেছিলাম আলাদাভাবে, আর এদিকে মুরগির মাংস হয়েছে, এদিকে কাটোয়াটাটা চচ্চড়ি হয়েছে, আর এদিকে যে মোরলা মাছেরও একটু চচ্চড়ি করেছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার মা মেয়েতেই ছাদে শুয়ে শুয়ে গল্প করছি।
পা আবার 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 করো, আবার টুকি করো, এখানে বসো, এখানে বসো, পড়ে যাবে, বসো।
আমার চোখে করতে হবে না, পড়ে যাবে।
নিজে নিজে করো, নিজে নিজে করো।
তুমি নিজে নিজে করো। তুকি করো, তুকি ধাপ্পা। আমার চোখে করতে হবে না, ধাপ্পা। তুকি তুকি হচ্ছে তুকি।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর ভাইপোর সাথে আমি শুয়ে শুয়ে একটু টুকি টুকি খেলা করছি। ও আমার সাথে একটু খুবই খেলছে আর আর খুবই আনন্দ পাচ্ছে। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যে যেখানেই থাকো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। Bye, good night.